Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে আমার শাড়ির কালেকশন শেয়ার করব। আরও কিছু শাড়ি আছে। আমি রিসেন্টলি আমার শ্বশুরবাড়ি গিয়েছিলাম ঢাকা থেকে এসে, তো তখন ওইখানেই আমার সব শাড়িগুলো থাকে। তো ভাবলাম যে কেন না তোমাদের সাথে আমি শেয়ার করি আমার কাছে কি কি শাড়ি কালেকশন আছে। আরও কিছু আছে আমার মায়ের বাসায়, ওগুলো আমি পরে এক সময় তোমাদের সাথে শেয়ার করব। আমি জাস্ট এখানে তোমাদের সাথে শেয়ার করছি আমার কিছু শাড়ির কালেকশন, আমার পছন্দের কিছু শাড়ির কালেকশন। এটা কিন্তু অবশ্যই শো অফ ভিডিও না, সবার কাছে কম বেশি শাড়ি মানে শাড়ি কালেকশন থাকবেই, বিশেষ করে বাঙালি নারীর কাছে। তো আমার কাছেও সেটা কিছু আছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে একটা পেস্ট কালার শাড়ি, এটা আমার গত পূজায় আমার ননদ দিয়েছিল। এরকম পেস্ট কালার একটা শাড়ি, আমার খুব পছন্দের শাড়িটা, গর্জিয়াস একটা শাড়ি। কিন্তু এগুলো গরমের ভেতরে আসলে সবসময় পরা যায় না, এগুলো হচ্ছে ওকেশনালি পরতে হয়। আর এটা আমার প্রথম পূজার শাড়ি, বিয়ের পরে যে আমার ফার্স্ট পূজা ছিল সেই পুজোর শাড়ি এটা। এটা আমার মায়ের বাড়ি থেকে আমাকে দিয়েছিল, আমি পছন্দ করে নিয়েছিলাম, আমাকে টাকা দিয়েছিল। সেখানে আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম। এটা আমার প্রথম পূজায় আমি এই শাড়িটা কিনেছিলাম, আমার আর কি বাবার বাড়ি থেকে দিয়েছে। আসলে প্রত্যেকটা শাড়ির সাথে কোনো না কোনো স্মৃতি জড়িয়ে আছে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এবং প্রত্যেকটা মেয়েরই কিন্তু তাই থাকে, এক একটা শাড়ি এক একটা ওকেশনে নেওয়া, এক একটা ওকেশনের কথা মনে করিয়ে দেয়, এক একটা শাড়ির সাথে কত স্মৃতি জড়িয়ে থাকে আমাদের। বিয়ের বিয়ের স্মৃতি বলো, বাচ্চা হওয়ার স্মৃতি বলো, বিভিন্ন কিছু, আমাদের স্বাদ, বিভিন্ন কিছু আসলে। তো এই যে এই শাড়িটা আমার খুব প্রিয়। এই শাড়িটা কিন্তু দুই রকমের, কুচির কাছে এক কালার এবং আমার হচ্ছে এই যে কুচি মানে নেভি ব্লু, কুচির কাছে নেভি ব্লু কাজ করা, খুব গর্জিয়াস একটা শাড়ি। আর এটা হচ্ছে আঁচল ছিল, এই যে দুই কালার শাড়ি এটা। আর এই দেখো কুচির কাছে, এই যে এটা হচ্ছে কুচির কাছে পড়ে গর্জিয়াস পাটটুকু, এই যে এটা কুচির কাছে পড়বে, এই জন্য খুব ভারী শাড়িটা। এবং আগে কিন্তু সাত আট বছর আগে আমরা যখন বিয়ে হয়, ধরো ছয় সাত বছর আগে, তখন কিন্তু এই শাড়িগুলো খুব চলতো, জর্জেট শাড়ি, দুই কালারের শাড়ি। আমার কাছে খুব ভালো লাগতো, কুচির কাছে একরকম এবং পুরো শাড়ি একরকম। আর এখন তো সব সিল্ক, কাতান এগুলো বেশি চলে। আসলে এক এক সময় এক এক শাড়ির চল আসে।
এই যে এই শাড়িটা। আর আমার তো ব্লু কালার ফেভারিট ছিল, এখন অবশ্য অত ভালো লাগে না। আগে আমি ব্লু কালার যে শাড়ি দেখতাম সেটাই আমার পছন্দ হতো। আমার কালেকশন অনেকগুলো ব্লু শাড়ি এই জন্য। তারপরে এই যে একটা শাড়ি, এটা হচ্ছে আমার ননদ দিয়েছিল আমার বিয়ের পর। আমি প্রথম যে গিয়েছিলাম আমার ননদের বাড়িতে, তখন মানে তারা জানতো আমার ব্লু কালার অনেক প্রিয়, এই কারণে এই শাড়িটা আমার খুব প্রিয় ছিল। তখন আমার হাতে গোনা কয়েকটা শাড়ি ছিল, যেহেতু আমি শাড়ি পরতাম না, আমি জব পরতাম, সালোয়ার কামিজ পরতাম, এই কারণে আমি শাড়ি অত কিনেও নি আসলে। বিয়ের ভেতরে যে কয়টা পেয়েছি ওরকম। আর প্রতি পূজায় একটা করে শাড়ি কিনতাম এই, বা ধরো পয়লা বৈশাখ, ফাল্গুন, এগুলো তো প্রত্যেকবার পালন করা হয় না, তো শাড়ি খুব কম কেনা হয় আসলে। আমি সালোয়ার কামিজও বেশি কিনি এবং ওটা পরে কমফোর্ট ফিল করি। এটা পরতে ভালো লাগে, কিন্তু সব সময় না। আসলে শাড়ি আমি অতটা কমফোর্ট, মানে হাঁটা চলা করতে অতটা কমফোর্ট ফিল করি না আমি। এটা আমার বিয়ের পর পর একটা শাড়ি, এই যে এটা একটা কাতান শাড়ি, ব্লু কালার, এবং আঁচলটা ছিল হয়তো মেরুন কালারের শাড়ির। তারপরে এই যে আর একটা প্রিয় শাড়ি, এটাও আমি গত পুজোতে পরেছিলাম। আমি যখন গত বছর ইন্ডিয়া গিয়েছিলাম, তো মামার বাড়ি থেকে আমাকে এটা দিয়েছে, আমার মামা কিনে দিয়েছে। আমরা যখন মাইসোর বেড়াতে গিয়েছিলাম সে সময় মামা আমাকে মাইসোর সিল্ক, এটা বিখ্যাত একটা শাড়ি মাইসোরের, তো সেখানে ওইখানে আমি একটা দোকানে গিয়েছিলাম, ওখানে মামা বলেছে তুই পছন্দ করে নে, তোর যেরকম ইচ্ছা। তো আমিও এটা পছন্দ করে আসলে কিনেছি। মামা জাস্ট আর কি আমাকে গিফট করেছে এটা। কলা পাতা কালার একটা শাড়ি। আমার কলা পাতার শাড়ির কালেকশন খুবই কম, এই কারণে আমি নিয়েছি। এবং মেরুন, এই যে আমার কাছে খুব ভালো লেগেছে শাড়িটা, খুব সফট এই শাড়ি, অনেক লাইট ওয়েটেড এবং পরে কিন্তু খুবই আরাম পাওয়া যায় এবং আমার কাছে খুব ভালো লাগে এই শাড়িটা। প্রত্যেকটা শাড়ি যেহেতু আমার পছন্দ করা, আমার কাছে ভালোই লাগে। এই যে মাইসোর সিল্ক, খুব সুন্দর। এটাও একটা স্মৃতি বলতে পারো তোমরা, যে আমি এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে আমি এই শাড়িটা কিনেছি। এই যে দেখো, বিয়ের পর এই এই ফার্স্ট আমি ইন্ডিয়ায় গিয়েছি। বিয়ের আগেও আমি অনেকবার গিয়েছি, ছয় সাতবারের মতো, যেহেতু আমার মামার বাড়ি ওখানে, আমার দাদুর বাড়ি, এই কারণে। তারপরে এই যে আর একটা শাড়ি, এটা আমার গত পূজার আগের পূজার না কোন বারের শাড়ি, এগুলো সবই পূজার শাড়ি আসলে, পুজো ছাড়া তো ওইভাবে কেনা হয় না। এটাও আমার খুব ফেভারিট একটা শাড়ি, পিঙ্ক কালারের। এটা হচ্ছে মিষ্টি, মিষ্টিও বলবো না, এটা পিওরলি আর কি পিঙ্ক, ডিপ পিঙ্ক না, এটা খুব সুন্দর একটা পিঙ্ক। আর আঁচলটা এই যে ব্লু কাজ করা। এগুলো সবই কিন্তু কাতান টাইপের শাড়ি, কাতান বা সিল্ক বলো। আমি অত শাড়ি কিন্তু ভালোভাবে বলতে পারবো না, তোমরা হয়তো বলতে পারো যে এটা ভুল বলছেন কেন, আমি শাড়ির অত আইডিয়া নেই। আমি জানি যে এটা সিল্ক বা কাতান শাড়ি যে কোনো একটা আসলে। এই যে কালারগুলো অনেক ডিপ আসছে, যেহেতু ভিডিও আমি রাত্রে করেছি এবং গ্রামের বাড়িতে করেছি, তো লাইট ওরকম আসলে একটু সমস্যা করছে, তো এই জন্যে একটু শাড়িগুলোর কালার কম বেশি দেখাচ্ছে। এই যে তারপরে এই যে আর একটা আমার শাড়ি, মিষ্টি কালার একটা শাড়ি, এটা ও পছন্দ করে আমাকে পূজার ভেতর কিনে দিয়েছিল। আমার তো শুধু ব্লু দেখলে মাথা খারাপ হয়ে যায়। ও বলছে যে না এবার ব্লু নিতে দেওয়া যাবে না, এবার তুমি এই কালারই নিবে, কারণ ব্লু তোমার অনেক হয়েছে শাড়ি। এই কারণে আমি মিষ্টি কালার শাড়িটা নিয়েছি। এটা সবগুলো শাড়ির থেকে অন্যরকম। আমি জানি না এই শাড়ির কাপড়কে কি বলে, ক্রেপ কাপড় বা আমি আমি আসলেই জানি না। এই শাড়িটাও খুবই ভাল লাগে আমার কাছে। এই শাড়িটাও যেহেতু পাড়ে কাজ করা, তো একটু ভারী ভারী লাগে, অত ভারী না, এমনি লাইট ওয়েট এটি, কিন্তু পাড়ের দিকটা একটু ভারী টাইপের। এই শাড়িটা আমার খুব প্রিয় একটা শাড়ি, ও পছন্দ করে কিনে দিয়েছিল। আমি গিয়েছিলাম সাথে, ওর পছন্দে আমি নিয়েছি। ও খুব কম পছন্দ করে। আর এর আগের শাড়িটা যেটা দেখলে, ওটাও কিন্তু ও পছন্দ করে নিয়ে এসেছিল, আমার মনে পড়েছে এখনই। ওইটা আমার, আমি তখন প্রেগনেন্ট ছিলাম, আমি তখন প্রেগনেন্ট ছিলাম, সে অবস্থায় ও আমার জন্য নিয়ে এসেছিল শাড়ি। না প্রেগনেন্ট না, সরি, তখন আমার মানে আমার বেবি হয়েছে কেবল, আমি বেবিকে ছেড়ে আসলে মার্কেটে যেতে পারিনি। তো আমি এবার বলছিলাম ওকে যে আমি পুজোর কাপড় কিনবো না, তো ও বলছিল না আমি তোমার জন্য পছন্দ করে আনছি, দেখো পছন্দ হয় কি না। ও যে দুটো আমার জন্য পছন্দ করে এনেছে, আমার মানে আমার শাড়ি কেনার মধ্যে বেস্ট দুটো শাড়ি ছিল, খুবই ভালো লেগেছে আমার। ওর পছন্দ আসলেই ভালো ছিল, মানে আমার ভালো লেগেছে। আর এই যে আর একটা স্পেশাল শাড়ি আমার, একটা মাত্র আমার জামদানি শাড়ি, লাল টুকটুকে শাড়ি। এটা মানে আমার মা আর ও টাকা দিয়েছিল, সো আমি কম্বাইন করেই কিনেছি শাড়িটা দুজন টাকা দিয়ে। আর তখন আমি জবও করতাম, আসলে আমার মনে পড়ছে না, যেভাবেই হোক ওই শাড়িটা আমি কিনেছিলাম। ও আমাকে পছন্দ করে দিয়েছে আসলে, যে লাল লালই কেন, জামদানি শাড়ি যেহেতু আমারও খুব প্রিয় ছিল। তারপরে এই যে একটা আর একটা পিঙ্ক কালারের শাড়ি, এই যে দেখো, এটার পার হচ্ছে এরকম। আমার খুব পছন্দের শাড়ি, আমার কাছে খুব ভাল লাগে এই শাড়িগুলো।
এগুলো বিয়ের পরের শাড়ি তো, আমার মা টাকা দেয়, ও টাকা দেয়, আমার শ্বশুর আমাকে দেয় আসলে পূজার ভেতরে। সো টাকা নিয়ে আসলে আমি, বা আগে আমি জব করেছি তখন, তখন তো আমি কিনে দিতাম আমার হাজব্যান্ডকে, আমার খুব ভালো লাগতো, সবার জন্য কিনতাম। কিন্তু এখন আসলে আমার ব্যাড লাক, এখন যেহেতু আমি জব করি না, আমি দূরে থাকি বগুড়া থেকে, তো আমার জবটা বাদ দিয়েই আমি গিয়েছি। আসলে জীবনে কিছু পেতে হলে কিছু আসলে স্যাক্রিফাইস করতেই হয়। আমার সন্তানের জন্য এইটুকু কোনো ব্যাপারই না আসলে, আমার ভালো লাগে করতে। আমি যেহেতু একজন মা, ভবিষ্যতে আমার ইচ্ছা হলে আমি করলাম কিছু, কিন্তু আমার সন্তানই আমার কাছে আসলে আগে। এটা প্রত্যেকটা মাই তোমরা ফিল করতে পারবে বা জানোই যে সন্তানের জন্য সব কিছুই স্যাক্রিফাইস করা যায়। তারপরে এই যে আরেকটা শাড়ি, এটা আমার মাসতুতো ভাই আমাকে দিয়েছিল ওর বিয়েতে। ওর বিয়ে দুই হাজার বিশ সালে হয়েছিল। তখন আমাদের সব বোনকেও নিয়ে গিয়েছিল সাথে করে। তারপরে মার্কেটে, মানে বগুড়া থেকে ওর বিয়ের মার্কেট করা হয়েছে, তো ওখানেই সবাইকে নিয়ে গিয়েছিল। তারপরে আমরা নিজের পছন্দ মতো সবাই কিনেছিলাম। তারপরে এই যে আরেকটা শাড়ি, এটা আমার ননদ দিয়েছে গত পূজার আগের পূজায় আসলে। এবারও তো পুজো এসে গেল, দেখতে দেখতে আসলে এখন টাইম চলে যায়। এইটা আমার প্রিয় একটা শাড়ি, মেরুন কালার একটা শাড়ি। এরকম কালার শাড়িও আমার নেই, আঁচল হয়তো আছে কিন্তু পুরো শাড়ি মেরুন কালার এরকম নাই আমার। এরকম এই আমার যে শাড়ি কালেকশন প্রত্যেকটাই আমার প্রিয় শাড়ি আসলে। সারা বছর কেনা হয় না, পুজোর ভেতরেই কেনা হয়, আমার ভালো লাগে আর কি। আর অনেকে শাড়ি পরতে খুব পছন্দ করে, আমি অত পছন্দ করি না, কিন্তু ওকেশনও পরতে আমার খুব ভালো লাগে। ওকেশনে আবার আমার সালোয়ার কামিজ পরতে ভালো লাগে না, কিন্তু আমি শাড়ি ক্যারি করতে পারি না ওই ভালোভাবে অত, এই জন্য। তারপর এই যে এটা আমার সবচেয়ে স্পেশাল শাড়ি এই শাড়িগুলোর ভেতরে। এটা আমার স্বাদের শাড়ি, আমার মা দিয়েছিল আমাকে। আমার শ্বশুরবাড়িতে যে স্বাদ হয়েছিল তখন আমার মা আমাকে এটা গিফট করেছে। এই তো, এটা হচ্ছে আঁচল। এটা একটা বলে যে মসলিন সিল্ক বা কী টাইপের, আমি আসলেই জানি না, আমার সত্যি আমার সরি, আমার আইডিয়া নেই। এই শাড়িটা সবগুলোর ভেতর থেকে colour colour orange combination, sorry orange কম্বিনেশনে ভালো। তারপরে এই যে আর একটা আমার শাড়ি, এটা হচ্ছে আমি পয়লা ফাল্গুনে নিয়েছিলাম তিন চার বছর আগে, তিন চার বছর না তারও আগে হয়তো বা পাঁচ বছর আগে এই শাড়িটা আমি নিয়েছিলাম। শাড়িটা আমি যতগুলো শাড়ি দেখেছি তার মধ্যে সবচেয়ে কম দাম, কিন্তু আমার অনেক প্রিয় একটা শাড়ি, অনেক পরেছি আমি এই শাড়িটা। এবং এত কম দামে শাড়ি আমার মনেই হয় না, আমি যে এত ইউজ করেছি তারপরেও কিন্তু কোনো পার্থক্য দেখা যাবে না। আমার যে খুব ভালো লাগে।
এটা হচ্ছে মসলিন সিল্ক বা কী যে বলে আমি আসলেই জানি না, সিল্ক কটন বলে, মসলিন সিল্ক না, সরি সরি সরি, এটা সিল্ক কটন বলে, কটনও না সিল্কও না, এই টাইপের। তারপরে এই যে এটা আমার বিয়ের পরে প্রথম পূজার শাড়ি, এটা ও কিনে দিয়েছিল, আমি গিয়েছিলাম সাথে, এটা ও কিনে দিয়েছিল। এই যে এই শাড়িটা আমার অনেক প্রিয় একটা শাড়ি। এই তো এটা হচ্ছে রানী কালারের একটা শাড়ি, ব্লু কালারের পাড়, ব্লু আছে দেখতে হবে না আমার, এই জন্য আমি নিয়েছি আসলে। শাড়িটা আমার খুব ফেভারিট, সব শাড়ি আসলে ফেভারিট, কোনটা ছেড়ে কোনটার কথা বলবো। এই তো এই গরমের মধ্যে আমি পাখা অফ করে ভয়েস ওভার দিচ্ছি, পাশে আমার বাচ্চা ঘুমাচ্ছে, মাঝে মাঝে ফ্যান দিচ্ছি আর মাঝে মাঝে হচ্ছে আমি ভয়েস ওভার দিচ্ছি, না হলে আসলে ও জেগে থাকলে দেওয়া যায় না, চিৎকার চেঁচামেচি হয়। এখনও আশেপাশ থেকে সাউন্ড আসছে, কিন্তু ও একটু শান্ত হয়ে ঘুমিয়েছে, তাই ভাবলাম যে ভয়েস ওভারটা দিয়ে নিই। তারপরে এই যে আরেকটা শাড়ি, এটা আমার বিয়ের পরে যে আমার কাকুর বাসায় বেড়াতে গিয়েছিলাম সেখানে আমাকে দিয়েছিল। এটা কাতান একটা শাড়ি, খয়েরি শাড়ি, খয়েরি একটা শাড়ি আর অরেঞ্জ কালারের হচ্ছে আঁচল। এই শাড়িটাও আমার অনেক প্রিয় একটা শাড়ি। এই দেখো, এটা বডি হচ্ছে মেরুন কালার, একদম খয়েরি, এবং আঁচলটা হচ্ছে অরেঞ্জ কালার। তারপরে এই যে আরেকটা শাড়ি, এটা আমার বড় বোন আমার মাকে দিয়েছিল, আমি আমার মার কাছ থেকে নিয়েছি, কারণ ব্ল্যাক কালার আমার কোনো শাড়ি নেই। এবং শাড়িটা আমার খুব ভালো লেগেছে, অনেক ডিফারেন্ট টাইপের একটা শাড়ি। এটাও মেবি ইন্ডিয়া থেকে কিনেছিল। এটার হচ্ছে আঁচলটা হচ্ছে অরেঞ্জ কালার, বডিটা ব্ল্যাক কালার। আমার কাছে খুব ভালো লাগে, এত সুন্দর একটা কম্বিনেশন। আর এটা আমার সবচেয়ে শেষ, মানে last but not the least, এরকম যে এটা হচ্ছে একটা, এটা কী শাড়ি আমি আসলেই জানি না। এই শাড়িটাও আমার খুব ভালো লাগে, কলা পাতার মিষ্টি কালার কম্বিনেশন, কুচিটা হচ্ছে মিষ্টি কালারের এরকম। শাড়িটা খুবই সুন্দর। তো আজকে এ পর্যন্তই, তোমরা ভালো থেকো। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মধ্যে এ পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.